আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? ভিডিও টাইটেল দেখে বুঝতে পেরেছেন আজকে আমরা লিটল এশিয়ার 35+ আইটেমের বুফেটেতে এসেছি। বুফেটির রেগুলার প্রাইস হচ্ছে 850 টাকা আর অফার থাকলে 750 টাকা। সো এই অফারে আপনারা পেয়ে যাচ্ছেন 35+ আইটেম, মাঝে মাঝে কিছু বাড়তিও থাকে। সো গাইস, ভিডিওর শুরুতে আপনাদেরকে কিছু খাবার দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি পরোটা, নান, চনার ডাল দিয়ে গরুর মাংস আর আলাদা গরুর মাংস। তো চলুন গাইস, আপনাদেরকে লিটল এশিয়ার ইন্টেরিয়র ডিজাইনটা দেখাই। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন ওদের ইন্টেরিয়র ডিজাইনটি খুব সুন্দর, স্টাফগুলো ওয়েল মেনটেন্ড এবং ব্যবহার অনেক ভদ্র। ওরা আমাদেরকে যথেষ্ট হেল্প করেছে সবগুলা ডিশ এবং সব কিছুর নাম জানতে। এখানে আমরা প্রায় অনেকেই গিয়েছিলাম, প্রায় 4 জনের মতো। তো চলুন গাইস, ভিডিওর মূল টপিক বুফের আইটেমগুলো আমরা একবার দেখে আসি। ওকে গাইস, এখানে আপনারা স্টার্টার দেখতে পাচ্ছেন। স্টার্টারে এখানে salad, cashew nut salad, raita, Thai soup, corn soup ইত্যাদি দেখতে পাচ্ছেন। আমার থাই স্যুপটা পার্সোনালি অনেক ভালো লেগেছে। এখন এখানে স্টার্টারের আরেকটি ডিশ হলো চিকেন স্প্রিং রোল আর ফ্রেঞ্চ ফ্রাইস, যেটি আমার কাছে খুবই ভালো লেগেছে। নেক্সট স্টার্টার আইটেমটি হলো অন্থন আর পাকোড়া। পার্সোনালি আমার এগুলো এত ভালো লাগে নাই, এটা আমার পার্সোনাল মতামত, আপনাদেরটা ভিন্ন হতে পারে। এখানে আমরা দেখতে পাচ্ছি স্টার্টার হিসেবে চাউমিন আর আমেরিকান চাউমিন, যেটা খেতে খুবই সুস্বাদু ছিল। এরপর আমরা আস্তে আস্তে মেইন কোর্সের দিকে গেলাম, যেখানে fried rice and steam rice. Fried রাইসটি অসাধারণ ছিল, স্টিম রাইসটি অ্যাভারেজ। এখানে মেক্সিকান বিরিয়ানি আর ইন্ডিয়ান বিরিয়ানি আমরা থালি দেখতে পাচ্ছি। আর এখানে চিকেন অনিয়ন এবং চাইনিজ ভেজিটেবল দেখতে পাচ্ছি আমরা। চিকেন অনিয়নটি খুবই ভালো ছিল। এখানে চিকেন কারি এবং ডাল ভুনা দেখতে পাচ্ছি। চিকেন কারিটি আমি ট্রাই করি নাই, বাট শুনেছি অনেক ভালো হয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি ক্র্যাব স্টার ফ্রাই আর chicken tomato onion. Chicken tomato অনিয়নটা ভালো ছিল। এখানে এগ কারি আর চিকেন ফ্রাই, চিকেন ফ্রাইটা ওদের অনেক ভালো। এখানে নান আর পরোটা, আর লাস্টে গাইস বিফ ভুনা, আর দেখতে পাচ্ছেন মটর ডাল উইথ বিফ। আর এখানে লাস্টে আমরা স্পিনিশ মানে শাক আর একটা ভেজিটেবল আইটেম দেখতে পাচ্ছি, যেটা আমি ট্রাই করে নাই। এদিকে ফুচকা সব জাতীয় আইটেম আছে, যারা ফুচকা লাভার তারা ট্রাই করতে পারেন এখানে।
সো মেইন কোর্স থেকে এখন আমরা যাব ডেজার্ট আইটেমে, যেখানে ফালুদা, ক্ষীর, কাস্টার্ড, শাহি পানির, শাহি পাউরুটি ইত্যাদি ছিল। এবারে ডেজার্টগুলো আমার এত পার্সোনালি ভালো লাগে নাই, বাট এর আগেরগুলো অনেক মজা ছিল। রেগুলারলি এখানে মাঝে মাঝে পেস্ট্রি ডেজার্টও অ্যাড করা হয়, আজকে করে নাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জ্যালিও আছে। আপনি আপনাদের ইচ্ছা মতো এখান থেকে খাওয়া শেষে ডেজার্ট ট্রাই করতে পারেন। ওদের ডেজার্টগুলো সবসময় খুবই ভালো হয়, বাট পার্সোনালি আমার ওই দিনেরটা ভালো লাগে না। সো গাইস, দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please like, subscribe and comment করবেন এবং আপনার মতামতটি আমাদেরকে জানাবেন। আর চাইলে আপনারা Little Asia থেকে ঘুরে আসতে পারেন। আর এটির লোকেশন হলো চট্টগ্রাম 2 নাম্বার গেটে মিনি সুপার মার্কেটের অপোজিটে। ওকে গাইস, সো আজকে এ পর্যন্তই থাক। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।